তো আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য কোন ডেস্টিনেশনটা বেস্ট ডেস্টিনেশন হবে। আপনারা যারা আসলে নেক্সট অ্যাভেলেবেল ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অবশ্যই আপনি আপনার এই ভিডিওটা দেখে যদি অ্যাপ্লাই করেন, আপনার মনে হয় ডিসিশন নিতে সুবিধা হবে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন ইনফরমেশন। আসলে রাইট now একটু চাপের মধ্যে থাকার কারণে হয়তো বা রেগুলার ভিডিও দিতে পারছি না, সো সেই জন্য অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট আপনাদের রেসপন্স দেখে আসলে আমি মুগ্ধ। আপনারা আসলে অনেক দূর দূরান্ত থেকে, not only Bangladesh, আপনারা কলকাতা থেকেও আমার ভিডিও অনেকেই দেখে। So thank you so much. এবং যারা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু রিকোয়েস্ট করবো যে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য আসলে অনেক বেশি মোটিভেশন হিসেবে কাজ করে যে নতুন করে ভিডিও বানানোর জন্য। আজকে কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে কোন ডেস্টিনেশনটা আপনার জন্য বেস্ট হবে। U K, U S A, Australia, Canada, ইউরোপের অনেক কান্ট্রিতে আসলে আমরা বাংলাদেশি স্টুডেন্ট যারা রয়েছে তারা যেতে যাচ্ছি। বাট আসলে আমি কি ওই কান্ট্রির জন্য সুইটেবল কিনা বা আমি ওই কান্ট্রি গিয়ে ভালো করতে পারবো কিনা, সেটা আসলে আমাদেরকে আগে ডিসিশনটা নেওয়া উচিত, কারণ এখানে অনেক বড় একটা ইনভেস্টমেন্ট। আমাকে অবশ্যই মনে রাখতে হবে যে আসলে আমি বিশ লাখ পঁচিশ লাখ টাকা বা তিরিশ লক্ষ টাকা খরচ করে আমি দেশের বাইরে যাচ্ছি। আসলে not only Bangladeshi স্টুডেন্টরা শুধুমাত্র যে পড়াশোনা করতে যায় এরকম না, আমার এক্সপিরিয়েন্স থেকে এটা বলে, তারা আসলে পড়াশোনার পাশাপাশি তারা চাচ্ছে যে একটা সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার জন্য, এবং সেই দেশেই আসলে অনেকেই চাচ্ছে যে পার্মানেন্টলি পিআর পেয়ে বা রেসিডেন্স পারমিট নিয়ে অথবা পাসপোর্ট নিয়ে তারা ওই দেশেই বসবাস করবে। আবার অনেকেই ইচ্ছা রয়েছে তাদের পড়াশোনাটা শেষ করে তারা তার হোম কান্ট্রিতে ব্যাক করবে। তো প্রত্যেকের আসলে ডিসিশনটা এক এক রকম হয়ে থাকে। সো আপনার ডিসিশন যেমনই হোক, আপনাকে কিন্তু আপনার সঠিক ডেস্টিনেশনটা চয়েস করতে হবে যে আসলে কোন ডেস্টিনেশনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ফার্স্টেই আমি যদি বলি যে আসলে যদি আপনার কাছে যদি মোটামুটি থার্টি লাখ টাকার মতো বাজেট থাকে এবং আপনার ব্যাংকে যদি মোটামুটি ফিফটি থেকে সিক্সটি লাখ বা সেভেন্টি লাখ টাকা থাকে এবং আপনি যদি মোটামুটি সত্তর থেকে এক লক্ষ টাকার রিস্ক নিতে পারেন যে যদি ভিসা না হয় সেক্ষেত্রে আসলে আপনার সত্তর থেকে এক লক্ষ টাকার মতো নষ্ট হবে, বাট আসলে আপনার জন্য সেটা খুব একটা বেশি যে ম্যাটার করবে এরকম না, তাহলে অবশ্যই আপনার চয়েস ডেস্টিনেশন হওয়া উচিত অবশ্যই নিউজিল্যান্ড। সেক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্টটা কি, আপনার যদি ব্যাচেলরে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকে এবং আপনার যদি আইএলটিএসে যদি six point five no more than six থাকে, তাহলে কিন্তু আপনি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছেন, অথবা আপনি কিন্তু পিটিই দিয়েও নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পিটিই স্কোর থাকতে হবে sixty five no more than sixty, তাহলে আপনি নিউজিল্যান্ডের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এইসব ইউনিভার্সিটিতে কিন্তু খুব সুন্দর সুন্দর কোর্স রয়েছে, যেটা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ফাইভ হান্ড্রেড ইউনিভার্সিটির মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলি নিউজিল্যান্ডের রয়েছে। সো খুব ভালো একটা ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করবেন আপনার প্রোফাইল অনুযায়ী। সেখান থেকে আপনার অফার লেটার নিয়ে, আমরা জানি যে নিউজিল্যান্ডের অফার লেটারটা আসতে একটু সময় লাগে, কারণ নিউজিল্যান্ডে কিন্তু মাত্র আটটা ইউনিভার্সিটি হওয়ার কারণে অল ওভার the world স্টুডেন্টরা সেখানে অ্যাপ্লাই করে। তো অ্যাপ্লাই করার কারণে আসলে সারা ওয়ার্ল্ডের স্টুডেন্ট যদি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে আসলে তাদের অফার ইস্যু করতে একটু সময় লেগে যায়, কারণ ইউনিভার্সিটির সংখ্যা মাত্র আটটি। সো আপনার যদি মোটামুটি এক থেকে দেড় মাসের একটা ওয়েটিং টাইম আপনি যদি নেওয়ার সেই ধৈর্যটা থাকে, সেক্ষেত্রে অবশ্যই নিউজিল্যান্ড আপনার খুব ভালো একটা অপশনস। ভিসা যদি না হয় সেক্ষেত্রে আপনার সত্তর থেকে এক লক্ষ টাকার মতো খরচ হবে, সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাটা কিন্তু নন রিফান্ডেবল। সো এই রিস্কটা নিতে পারলে কিন্তু নিউজিল্যান্ড আপনার জন্য খুবই ভালো একটা অপশনস, কারণ নিউজিল্যান্ড কিন্তু পিআর ফ্রেন্ডলি একটা কান্ট্রি। এখন যদি আসি অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়াতে আমরা জানি যে আসলে ভিসা হওয়ার আগে fifty percent tuition fees payment করে ফেলতে হয় একটা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি টপ ক্লাস যে ইউনিভার্সিটিগুলি রয়েছে অস্ট্রেলিয়ার, যেমন বলতে পারেন যে আসলে আপনার ম্যাকিউর ইউনিভার্সিটি বা ইউটিএস, ওয়েস্টার্ন সিডনি, সো এই টাইপের যেসব top class level A one category ইউনিভার্সিটিগুলো রয়েছে, এইসব ইউনিভার্সিটি আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। কারণ আমরা জানি যে লেভেল ওয়ান ইউনিভার্সিটি টিউশন ফিসটাও একটু বেশি থাকে এবং তাদের রিকোয়ারমেন্টটাও একটু বেশি থাকে। সো ওই ইউনিভার্সিটি যদি জিএস বা জিটি যদি আপনি যদি ক্লিয়ার করে ফেলতে পারেন, দেন আপনার কিন্তু পেমেন্ট করা লাগছে। সো তারপরে কিন্তু আপনার তারা সিওই ইস্যু করে দিচ্ছে। এইসব ইউনিভার্সিটি সিওই পেয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করলে পর কিন্তু আপনি কিন্তু মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে হ্যাঁ, আপনার ভিসাটা হয়ে যাবে। অবশ্যই আপনাকে সেক্ষেত্রে ভালো ক্লাসের ইউনিভার্সিটিগুলি রয়েছে, যে ভালো লেভেলের টপ লেভেলের যে ইউনিভার্সিটিগুলি রয়েছে সেই ইউনিভার্সিটিগুলি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার টেনশন করার দরকার নেই যে বছরে দুই লক্ষ সত্তর হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুট করবো আসলে আসে, সেক্ষেত্রে আসলে আমার ভিসাটা না পাওয়ার চান্সেসটা অনেক বেশি। বাট এরকম এই ধরনের কোনো ক্যাপের ইস্যুতে আসলে বাংলাদেশি স্টুডেন্টের খুব বেশি যে প্রবলেম হচ্ছে এরকম না, বাট আপনাকে লেভেল ওয়ান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। সো নিউজিল্যান্ডের কথাও বললাম, অস্ট্রেলিয়ার কথাও বললাম। যদি আপনার ফাইন্যান্সিয়ালি যদি সাউন্ড থাকেন এবং আপনার যদি বাজেট যদি একটু হ্যান্ডসাম থাকে সেক্ষেত্রে নিউজিল্যান্ড, এবং আপনার যদি বাজেট যদি মোটামুটি লেভেলে থাকে, যেমন বিশ লক্ষ টাকার মধ্যে যদি আপনার বাজেট থাকে, সেক্ষেত্রে অবশ্যই অস্ট্রেলিয়া আপনার ভালো একটা ডেস্টিনেশন। আমরা কিন্তু সবসময় বলি যে আসলে আমরা ইউকে নিয়ে বেশি কাজ করি এবং আমরা যতটুকু সম্ভব ট্রান্সপারেন্সি রেখে কিন্তু আমরা স্টুডেন্টের সাথে কাজ করি, এবং আমরা কিন্তু ম্যাক্সিমাম ডেস্টিনেশনে কিন্তু স্টুডেন্টের কাছ থেকে কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নেই না, এবং আমরা কিন্তু বেশি মোটিভেটেড থাকি আসলে যেসব কান্ট্রিতে সার্ভিস চার্জ নিতে হয় না সেসব কান্ট্রি নিয়ে কাজ করার জন্য। সো ইউকে কিন্তু একটা টপ ডেস্টিনেশন বাংলাদেশ স্টুডেন্টের জন্য, কারণ আমরা দেখেছি আসলে যেসব স্টুডেন্টের নিউজিল্যান্ডে হচ্ছে না বা অস্ট্রেলিয়াতে হচ্ছে না, তার কিন্তু প্রোফাইলটা কিন্তু ইউকের সাথে ম্যাচ করে যাচ্ছে। আবার যেসব স্টুডেন্টরা যদি ইউকে প্রোফাইলে যদি ম্যাচ না করে সেসব স্টুডেন্টরা কিন্তু অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু আমি তৈরি করেছি সেই সব স্টুডেন্টের জন্য। আসলে আপনি কিন্তু আপনার প্রোফাইল অনুযায়ী আপনি আপনার কান্ট্রি এবং ডেস্টিনেশন চয়েস করবেন। আপনার হয়তো বা ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি ওরকম হেলদি না, বাট তারপর আপনি চাচ্ছেন যে আসলে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে বা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে, এবং আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টও হয়তো বা যে স্কোর রয়েছে সেটাও আসলে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের জন্য না, বাট তারপর যদি আপনি যদি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, অনেক এজেন্সি রয়েছে তারা কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হেল্প করে দিবে। বাট আমার মনে হয় যে আসলে এটা খুব বেশি ভালো একটা অপশনস আপনাদের জন্য হবে এরকম না, কারণ আপনি আলটিমেটলি যদি টাকা লস করেন সেটা কিন্তু আলটিমেটলি আপনার লস, এজেন্সির কোনো লস না। হয়তো এজেন্সি কী হবে, সময়টা নষ্ট হবে, বাট ফাইন্যান্সিয়াল লস কিন্তু আপনার বেশি হবে। সো আপনি একটু ভেবে চিন্তে অ্যাপ্লাই করবেন। যদি মনে করেন যে হ্যাঁ আপনার প্রোফাইলটা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করেন। যদি আপনার প্রোফাইল যদি ইউকের জন্য ম্যাচ করে তারপর ইউকেতে অ্যাপ্লাই করেন। তো আমি একটু আগে বললাম যে আপনার অনেক স্টুডেন্ট রয়েছে যাদের আসলে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার প্রোফাইল ম্যাচ করতেছে না, বাট ইউকের জন্য ম্যাচ করতেছে, তারা নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই না করে ইউকেতেই অ্যাপ্লাই করেন, কারণ আমি দেখেছি আসলে ইউকের প্রসেসিংটা তো তুলনামূলক অনেকটা সহজ রাদার দেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। বাট রিসেন্টলি আমরা যা দেখছি আসলে যে ইউকেতেও কিন্তু এখন প্রচুর পরিমাণে ভিসা ইন্টারভিউ হচ্ছে এবং আমাদের গত ইনটেকে কিন্তু লাস্ট ইনটেকে আমরা দেখেছি যে আসলে যারা একটু লেটে অ্যাপ্লাই করেছে তাদের ভিসার ইন্টারভিউ সবারই হয়েছে এবং এর মধ্যে থেকে ম্যাক্সিমাম ভিসা পেয়ে অলরেডি ফ্লাই করে চলে গেছে এবং কিছু ভিসা রিফিউজালও ছিল, যেটা কিন্তু ইউকের ইতিহাসে কোনো সময় ভিসা রিফিউজাল লাস্ট ফাইভ ইয়ার্সে বা ফোর ইয়ার্সে যে ভিসা রিফিউজ ছিল আসলে এরকম কিন্তু দেখা যাচ্ছে না। বাট রাইট now কিন্তু ভিসা রিফিউজাল রেটটা অনেক বাড়ছে। এর পিছনে কিন্তু বেশি কারণ রয়েছে। কারণটা কি যে আসলে দেখেছি যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড বা কানাডাতে আসলে ভিসার রেশিও রাইট now খুব বেশি যে আছে এরকম না, এবং অনেক ডিফিকাল্টিস হওয়ার কারণে কিন্তু সেই স্টুডেন্টগুলি ইউকেতে অ্যাপ্লাই করছে এবং ইউকেতে কিন্তু এখন চাপ কিন্তু অনেক বেশি। যে স্টুডেন্টগুলি প্রিভিয়াসলি ইউকের কথা বললে পর যারা বলতো যে না আমি ইউকেতে যাবো না, আমি অস্ট্রেলিয়া কানাডাতে যাবো, তারাও এখন এসে ইউকেতে ইউকেতে অ্যাপ্লাই করার জন্য মোটিভেটেড হচ্ছে, কারণ ইউকের যেই রিকোয়ারমেন্টগুলি রয়েছে তার সাথে এখন সে মনে করছে যে আসলে তার সাথে সেটা ম্যাচ করে। আগে তারা মনে করতো যে না আমার প্রোফাইলটা মনে হয় নিউজিল্যান্ডের জন্য, আমার প্রোফাইলটা মনে হয় অস্ট্রেলিয়ার জন্যই, বাট তাদের প্রোফাইলটা আসলে যে ইউকের জন্য তারা এখন বুঝতে পেরেছে। বাট এখন কিন্তু ইউকের প্রসেসিংটা তুলনামূলক একটু হার্ড হয়ে গিয়েছে। সো ইউকের প্রসেসিংটা আসলে তুলনামূলক সহজ, কারণ ইউকেতে মোটামুটি আপনার জাস্ট আঠাইশ দিন ব্যাংক যদি ম্যাচিউর থাকে সেই ব্যাংক দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। কিন্তু অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের ক্ষেত্রে কিন্তু আসলে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি ম্যাচুরিটিটা মিনিমাম থ্রি মান্থস থেকে শুরু করে এক বছর বা দুই বছর যদি হয় সেক্ষেত্রে বেশি ভালো হয়। সো ছয় মাসের নিচে যদি আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রপার জাস্টিফিকেশনটা লাগে। ইউকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা নাই, বাট অ্যাপ্লাই করার পরে ইউকেভিআই থেকে কিন্তু আপনাকে সেই মেলটা করতে পারে যে আপনার এই টাকা যেটা দেখাচ্ছেন সেটা সোর্স অফ ফান্ডটা কি বা আপনার প্যারেন্টসের রেগুলার ইনকামটা কি, সেটা ভেরিফিকেশন করা যায় এমন সোর্স থেকে যদি ইনকাম হয় সেক্ষেত্রে তাদেরকে এটা শো করতে হচ্ছে। তো জিনিসগুলি কিন্তু ডে বাই ডে অনেক হার্ড হয়ে যাচ্ছে। এই জিনিসগুলি কিন্তু প্রিভিয়াসলি কোনো সময় ইউকেতে ছিল না, জাস্ট খালি আমরা ক্যাশ লেটার ইউনিভার্সিটি থেকে ইস্যু করতাম, ভিসা অ্যাপ্লিকেশন করে স্টুডেন্টকে ভিএফএসে পাঠিয়ে দিতাম, স্টুডেন্ট তার বায়োমেট্রিক দেওয়ার পরেই সে চলে আসতো, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে তার বিআরপি মেল চলে আসতো। বাট এখন কিন্তু জিনিসটা এরকম হচ্ছে না, স্টুডেন্ট তাকে ক্যাশ লেটার পাওয়ার পরেও তাকে কিন্তু খুব ভালো মতো ভিসা ইন্টারভিউ প্রিপারেশন নিতে হচ্ছে এবং এম্বাসির ইন্টারভিউর জন্য ওয়েট করা লাগে, এরকম কিন্তু এখন রাইট now হচ্ছে। সো আসলে এত কথা বলার পিছনে রিজন একটাই, আপনি আপনার প্রোফাইলটা কোন কান্ট্রিতে জন্য যাচ্ছে সেই কান্ট্রিতে আপনাকে অ্যাপ্লাই করা উচিত। যদি ইউকের জন্য হয় ইউকেতে অ্যাপ্লাই করেন, যদি অস্ট্রেলিয়ার জন্য হয় অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন, যদি নিউজিল্যান্ডের জন্য হয় নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন। এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো ইউনিভার্সিটিগুলি চয়েস করতে হবে। শুধুমাত্র যে আসলে কোন ইউনিভার্সিটি টিউশন ফিস কম, কোন ইউনিভার্সিটি এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে, এই জিনিসগুলো আসলে না দেখে কোন ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা ভালো, কোন ইউনিভার্সিটি কী কী সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টের জন্য ইউনিভার্সিটি ভালো, সব ইউনিভার্সিটি সব সাবজেক্টে ভালো এরকম না। কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যাদের সায়েন্সের সাবজেক্টগুলি খুব ভালো বাট বিজনেসের কোর্সগুলি খুব একটা ভালো না। কিছু ইউনিভার্সিটি রয়েছে বিজনেসের জন্য খুব ভালো, লয়ের জন্য ভালো, সায়েন্সের জন্য ভালো না। সো আপনাকে আপনার ইউনিভার্সিটির চয়েসটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। শুধুমাত্র আপনার টিউশন ফিসটার দিকে আপনি তাকিয়েন না। অনেক স্টুডেন্ট আছেন যে ভাই সবচেয়ে কম টিউশন ফিস কোন ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিতে আমি যাবো, আমার বাজেট মাত্র পনেরো লক্ষ টাকা। ভাই আপনার বাজেট যেটাই হোক আপনাকে কিন্তু ইউনিভার্সিটির চয়েসটা অনেক বড় একটা ব্যাপার। কারণ ইউনিভার্সিটির সার্ভিস যদি আপনি ভালো মতো না পান, ইউনিভার্সিটির ঠিকমতো যদি আপনাকে ক্যাশ লেটার না দেয় তাহলে কিন্তু আসলে আপনি টাইমলি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যাতে আসলে অনেকগুলি ব্রাঞ্চ রয়েছে, আসলে যেমন আমি কোনো ইউনিভার্সিটির নাম বলবো না, কোনো ইউনিভার্সিটি ছোটো করবো না বড় করবো না, বাট অনেক ইউনিভার্সিটি রয়েছে যে অনেকগুলি ক্যাম্পাস। লন্ডনে তাদের ক্যাম্পাস নেই, তাদের মেইন ক্যাম্পাস হয়তো আপনার বার্মিংহামে বা ওয়েলসে অথবা আপনার নর্দার্ন আয়ারল্যান্ডে। তারা হচ্ছে কি কারণে তারা হচ্ছে যে ওইসব জায়গাতে আসলে স্টুডেন্টরা যায় না দেখে তারা কি করছে, লন্ডনের দিকে একটা ক্যাম্পাস ওপেন করেছে। X university London campus, Y university Birmingham campus, Y ইউনিভার্সিটির ম্যানচেস্টার ক্যাম্পাস। সো এই জায়গা থেকে নিজেকে একটু সাবধান রাখবেন যে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে পর হয় কি যে আসলে সব ইউনিভার্সিটির স্টুডেন্ট ওইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, বাংলাদেশ সহ অন্যান্য কান্ট্রিতে যাদের বাজেটটা একটু কম, তখন কি হয় যে ইউনিভার্সিটির ধারণ ক্ষমতার থেকে বেশি অ্যাপ্লিকেশন চলে আসে, তখন তারা কী করে টাইমলি আসলে তারা সাপোর্ট দিতে পারে না, ক্যাশ লেটার ইস্যু হতে অনেক সময় লেগে যায়। আপনি আলটিমেটলি ক্লাস শুরু হওয়ার আগেও আপনি ভিসা পাচ্ছেন না, এর মধ্যে আপনার লেট এন্ট্রি ডেট যেটা ছিল সেটাও পার হয়ে যাচ্ছে, আপনি আসলে একটা প্যানিকের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনাকে ডেফার করতে হচ্ছে। সো সেই সব ইউনিভার্সিটি থেকে নিজেকে একটু অ্যাভয়েড করা দরকার, কারণ আসলে এইসব ইউনিভার্সিটি যে র্যাঙ্কিংও যে খুব ভালো এরকম না। সো আপনি দেখেন যে যদি রাসেল গ্রুপ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা যায় সেটা খুবই ভালো, টিউশন ফিস হয়তো একটু বেশি হতে পারে, বাট টিউশন ফিস বেশি হলেও আপনি যদি সেসব ইউনিভার্সিটি থেকে আপনার ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করতে পারেন, আসলে আপনার আর পিছু পা হতে হবে না। হয়তো আপনাকে এখন তিন হাজার পাউন্ড বা চার হাজার পাউন্ড বা পাঁচ হাজার পাউন্ড বেশি খরচ করতে হচ্ছে, বাট সেই পাঁচ হাজার পাউন্ড খরচ করার পরে আপনি যে বেনিফিটটা পাবেন সেটা কিন্তু আসলে এই যেই বেশি টাকা আপনি খরচ করছেন সেটা হয়তো আপনার দুই মাস বা তিন মাসের মধ্যে উঠে যাবে যদি আপনি প্রপার একটা জব পান। আসলে ইউকেতে কিন্তু মানুষ পিআর নিয়ে অনেক বেশি চিন্তা করে যে ইউকেতে পিআর পাওয়া যায় না। বস, পিআর পাওয়া যায়। এত বড় বাংলাদেশি কমিউনিটি কোনোদিনই হতো না যদি পিআর না পাওয়া যেত, কারণ সব সবাই কি আসলে অ্যাসাইলাম নিয়ে আছে বা সবাই কি অবৈধভাবে আছে? সো কোনোভাবেই সম্ভব না, একটা কান্ট্রিতে এত মানুষ অবৈধভাবে থাকতে পারে না। সো এত বড় বাংলাদেশি কমিউনিটি যেহেতু, তো তাদের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু পিআর নিয়ে রয়েছে বা পাসপোর্ট নিয়ে রয়েছে বা তারা লিগালি সার্ভাইভ করছে। সো অনেক বড় একটা কান্ট্রি, অনেক অপরচুনিটিস রয়েছে ইউকেতে। আপনি কিন্তু ইউকে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ যদি আপনার প্রোফাইলটা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের সাথে না ম্যাচ করে সেক্ষেত্রে কিন্তু ইংলিশ স্পিকিং কান্ট্রি হিসাবে ইউকে খুব ভালো একটা অপশন। এবং ইউকে টিউশন ফিসটা কিন্তু তুলনামূলক আমি এই দুটো কান্ট্রি থেকে কম বলবো, কারণ ইউকেতে মাস্টার্সটা মেইনলি এক বছরের হয়ে থাকে, আপনার অস্ট্রেলিয়াতে মাস্টার্সটা দুই বছর হয়, বাট ইউকেতে মাস্টার্সটা এক বছর হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিংটা কিন্তু শুরুতেই ফিফটি পার্সেন্ট কমে যাচ্ছে ইউকেতে যদি আপনি অ্যাপ্লাই করেন। এবং আপনার যদি ইউকে ভিআই ইন্টারভিউর ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখেন তাহলে কিন্তু আসলে ইউকে কিন্তু খুব বেশি যে টাফ ডেস্টিনেশন এরকম না। ইউকে কিন্তু চায় যে আসলে তারা জেনুইন স্টুডেন্ট রিক্রুট করতে, তারা কিন্তু চায় যে আসলে জেনুইন স্টুডেন্টগুলি তাদের দেশে আসুক, তারা বেনিফিটেড হোক, কারণ এখানে একটা উইন উইন সিচুয়েশন, একটা স্টুডেন্টেরও লাভ, ওই দেশের ইউনিভার্সিটিরও কিন্তু লাভ। আলটিমেটলি কিন্তু আপনি আমাকে যে ইউনিভার্সিটিগুলি নিচ্ছে তাদের কিন্তু মেইন মোটিভ যে আসলে আপনাকে এডুকেটেড করা, এটা কিন্তু না ভাই, আপনাকে এটা বুঝতে হবে। এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা বিজনেস। সো এই বিজনেসের মাধ্যমে কিন্তু আপনার ভালো দিকটা কিন্তু আপনাকেই বেছে নিতে হবে যে আসলে আমি কোন জায়গায় ইনভেস্ট করছি এবং সেখান থেকে আমি কি রিটার্ন পাচ্ছি, সেটা কিন্তু অবশ্যই আপনার এই আরওআই ক্যালকুলেশন, রিটার্ন অন ইনভেস্টমেন্টের ক্যালকুলেশন কিন্তু আপনাকে করতে হবে যে হ্যাঁ আমি বিশ লক্ষ টাকা বা পঁচিশ লক্ষ টাকা আমি ইনভেস্ট করে আমি এই দেশে পড়তে যাচ্ছি, সো এখানে আমি কী কী বেনিফিট পাচ্ছি? এক, ইউকেতে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনি টু ইয়ার্স PSW পাচ্ছেন। সো আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন এই ইনভেস্টমেন্টের টাকাটা কিন্তু আপনি দুই বছর PSW সময় কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন। এবং ইউকেতে কিন্তু আরেকটা বড় সুবিধা রয়েছে কিন্তু, যেটা ইউকে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নগুলির পাশের একটা কান্ট্রি। তো সেই ক্ষেত্রে আপনি যখন ইউকেতে অ্যাপ্লাই করবেন, আপনি কিন্তু যখন PSW সময় থাকবেন সেই সময় কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলিতে গিয়ে কিন্তু আপনি জবের জন্য অ্যাপ্লাই করে আসতে পারছেন। তখন কিন্তু আপনার কিন্তু দুয়ারটা কিন্তু শুধুমাত্র ইউকেতেই না, আপনার কিন্তু সারা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেও কিন্তু হয়ে যাচ্ছে। যেমন এই ইউকেতে আপনার অটোমোবাইল ইন্ডাস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন বা এআই নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু জার্মানি খুব একটা ভালো একটা অপশনস। কারণ আমরা কিন্তু সবসময় বলি ইউকে ডিগ্রি কিন্তু all over the world accepted. So একটা ভালো একটা ইউনিভার্সিটি থেকে হয়তো আপনার বিশ হাজার পাউন্ড খরচ করছেন বা পঁচিশ হাজার পাউন্ড খরচ করছেন, সেই খরচটা করার পরে আপনি যদি ওই ইউনিভার্সিটির সার্টিফিকেট নিয়ে আপনি ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন কান্ট্রিতে যান এবং আপনি not only physically গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এরকম না, আপনি কিন্তু অনলাইনে যদি আপনি ইন্টারভিউ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু অনেক সহজ হয়ে যায়। কারণ অলরেডি কিন্তু আপনি ইউকের একটা কালচার জানেন। সো ইউকের কালচারের সাথে কিন্তু মোটামুটি ইউরোপিয়ান ইউনিয়নের কালচারটা অনেকটাই ম্যাচ করে। কারণ আমরা দেখেছি যে আসলে ইউকের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলোতে কিন্তু ইউরোপিয়ান অনেক কান্ট্রির এক্সপার্টরা এসে কাজ করছে। তো আপনার কিন্তু একটা ওই কালচার সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে গেছে এবং জিনিসটা কিন্তু খুবই সহজ। মাত্র আঠাইশ দিন ব্যাংক ম্যাচিউর হলে পর আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। তারা কিন্তু খুব কুইকলি, আপনি যদি ইফিসিয়েন্ট হন ইংলিশে, আপনার যদি প্রোফাইল যদি ভালো থাকে, আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউকের ভিসাটা তুলনামূলক অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের থেকে অনেক সহজ। আর যারা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে যেতে যাচ্ছেন তারা যদি এই প্রোফাইলগুলি ম্যাচ করে যায়, আপনার আইএলটিএসের রিকোয়ারমেন্ট, আপনার সোর্স অফ ফান্ড, আপনার স্পন্সরের ট্যাক্সের ডকুমেন্ট, আপনার অ্যাসেট ইভ্যালুয়েশন এবং আপনার হাতে যদি একটা হেলদি অ্যামাউন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই ইউকে না চয়েস করে অবশ্যই আপনি আপনার ডেস্টিনেশন হিসেবে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডকে চয়েস করবেন। আর যদি দেখেন যে না, আপনার প্রোফাইলটা অতখানি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি হয়তো অতখানি নেই, বাট আপনার কাছে ক্যাশ টাকা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ইউকে একটা ভালো অপশনস। যদি আপনার আইএলটিএস six no better than five point five থাকে, তাহলে কিন্তু আপনি ইউকের ম্যাক্সিমাম ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারছেন। বাট অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ক্ষেত্রে কিন্তু মাস্টার্স লেভেলে কিন্তু six point five no better than six এই স্কোরটা লাগে এবং পিটিতে sixty five no better than sixty আপনার এই স্কোরটা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারছেন মাস্টার্সের জন্য। আর যদি মোটামুটি আপনার IELTS six no better than five point five থাকে, তাহলে কিন্তু আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারছেন। এবং টাকার বয়স মানে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যদি মাত্র আঠাইশ দিন ম্যাচুর হয়, তখনই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং আমি এই ইনটেকে মানে নেক্সট নেক্সট জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনার যে স্পন্সরের যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলি রয়েছে সেগুলি আপনি একটু গুছিয়ে রাখবেন। Who knows, আপনারও হয়তো বা ইউকে থেকে মেল আসতে পারে যে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখেছেন সেটা প্রপার সোর্স অফ ফান্ড আমাদেরকে শো করেন, বা আপনার প্যারেন্টসের রেগুলার ইনকামটা শো করেন। আপনাকে অ্যাম্বাসিডে ফেস করার সময় যে এই ডকুমেন্টসগুলো আপনাকে ইনিশিয়ালি দিতে হবে এরকম না, বাট আপনাকে মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকতে হবে যে এই ডকুমেন্টসগুলো আপনাকে যেতে পারে এবং আপনার ইন্টারভিউ হতে পারে। সো ইন্টারভিউ হওয়ার আগেই আপনাকে কিন্তু ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে। বাট এই জানুয়ারিটাকে আসলে আমরা দেখছি যে আসলে ইউনিভার্সিটিগুলি কিন্তু ইন্টারভিউর ব্যাপারে অনেক বেশি তারা সতর্ক। তারা কিন্তু এখন আগে যেরকম আমরা একটা ফিক্সড কোশ্চেন আনসার দিয়ে দিতাম যে যেমন আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের নিয়ে কথা যদি বলি, আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আমরা লাস্ট আটটা কোশ্চেন দিয়ে রাখতাম, ওই স্টুডেন্টগুলো আটটা কোশ্চেনের প্রিপারেশন নিয়ে রাখতো এবং ওটার মধ্যে থেকে কিন্তু তাদের অ্যান্সারটা তারা দিতে পারতো এবং খুব ইজিলি তারা পাশ করে যেত। বাট রাইট now কিন্তু এখন কিন্তু ক্যাশ শিল্ডের মাধ্যমে ইন্টারভিউ হচ্ছে। সো ক্যাশ শিল্ডের মাধ্যমে যখন ইন্টারভিউ হচ্ছে তখন কিন্তু আসলে কোনো ধরনের কোনো কোশ্চেনের প্রেডিকশন করা যাচ্ছে না। বাট যদি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেই অ্যান্সারগুলি খুব সুন্দর মতো করে গুছিয়ে দিতে পারবেন। যেমন এরকম ধরনের অনেক অ্যান্সার, অনেক কোশ্চেন থাকে যে আপনি যদি আসলে কোনো সুযোগ দেওয়া হয় যে তোমাকে একটা মুভি মেক করতে হবে, তাহলে তুমি কোন ক্যারেক্টারকে তুমি তোমার মুভিতে কাস্টিংয়ের জন্য নিতা, এই ধরনের কোশ্চেনকে অ্যান্সার কিন্তু ভাই আমি আপনাকে দেই নেই। সো এই ধরনের কিন্তু কোশ্চেন কিন্তু আপনাকে করতেই পারে। এরকম করতে পারে যে আসলে তোমার দেশে কোন খেলা কোন খেলাটা খুব বেশি পপুলার এবং কেন, বা তুমি যদি একদিনে যদি ছুটি পাও তাহলে আসলে তুমি কোথায় ঘুরতে যাবা এবং কেন ঘুরতে যাবা। দেখেন এগুলি কিন্তু পড়াশোনার সাথে কিন্তু রিলেটেড না, কিন্তু এই ধরনের কোশ্চেনের যখন দিয়ে দেয় এবং তার জন্য আপনাকে যখন এক মিনিট সময় দেওয়া হয়, সেই স্টুডেন্টগুলি এইটার অ্যান্সার দিতে পারবে যাদের ইংলিশ প্রফিসিয়েন্সিটা ভালো। কারণ ইনস্ট্যান্ট আপনাকে একটা প্রবলেম দিচ্ছে এবং ইনস্ট্যান্ট আপনাকে সেটার ফিফটিন সেকেন্ড সময় পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আপনাকে সলিউশনটা দিতে হচ্ছে। তখন কিন্তু ইউনিভার্সিটি কিন্তু আপনাকে খুব সহজে জাজ করে ফেলতে চায় এই স্টুডেন্টটা জেনুইন নাকি ফেক। সো আপনারা যারা আসলে নেক্সট অ্যাভেলেবেল ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অবশ্যই আপনি আপনার এই ভিডিওটা দেখে যদি অ্যাপ্লাই করেন আপনার মনে হয় ডিসিশন নিতে সুবিধা হবে। যদি ফাইন্যান্সিয়ালি সাউন্ড থাকেন, অল ডকুমেন্টস ওকে থাকে, তাহলে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। যদি আপনি যদি ফাইন্যান্সিয়ালি যদি ওরকমও যদি না থাকেন বাট আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো এবং আপনার সোর্স অফ ফান্ড ক্লিয়ার রয়েছে বাট অতখানি হেলদি নেই, মোটামুটি থার্টি ফাইভ থেকে ফর্টি লাখ টাকা আপনার অ্যাকাউন্টে রয়েছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ইউকে আপনার একটা বেস্ট অপশন হতে পারে। কারণ ইউকেতে কিন্তু পড়ার পরে আপনি আরও দুই বছর PSW পাচ্ছেন এবং একটা ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার পরে আপনার এই সার্টিফিকেট দিয়ে আপনি অল ওভার the ওয়ার্ল্ডে অ্যাপ্লাই করতে পারছেন। এবং ইউকেতে কিন্তু পিআর সম্ভব যদি আপনি আপনার কোয়ালিটি মেনটেন করতে পারবে পারেন এবং আপনার যদি নেটওয়ার্কিং যদি অল ওকে থাকে, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি যদি ভালো থাকে এবং যদি আপনি একটা জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু ইউকেতে আপনি পিআর পাবেন। সো ভিডিওটা হয়তো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। Thank you so much, আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আমাদের ভিডিও আপনারা রেগুলার দেখছেন এবং আমাদেরকে সবাই ফোন দিয়ে বলছেন যে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের কাছ থেকে খুব ভালো ইনফরমেশন পাচ্ছি, সঠিক ইনফরমেশন পাচ্ছি। সো দোয়া করবেন যাতে আমরা এই ইনফরমেশনগুলি যেন সবসময় দিতে পারি এবং not only একটা কমার্শিয়াল এজেন্সি হিসেবে যে আমরা কাজ করবো এরকম না, আমরা যেন একটা হেল্পফুল এজেন্সি হিসেবে যেন আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদেরকে গাইড করতে পারি। Not only ট্রিপলের মাধ্যমে কাজ করতে হবে, আমি কোনো সময় বলি না বাংলাদেশের সব এজেন্সিই ভালো, সব এজেন্সি চায় যে তার স্টুডেন্টের যেন ভিসাটা হয়। তো সেরকম আমরাও চাই যে আসলে সব স্টুডেন্ট যেন ভিসাটা হয়, বাট আসলে ভিসা দেওয়ার ক্ষমতা তো আসলে আমাদের নেই। আমরা হয়তো আপনাকে হেল্প করতে পারি যে আপনার ফাইলটা এম্বাসি পর্যন্ত যেন সুন্দর মতো সাবমিট হয়, আপনি যেন প্রপার সার্ভিস পান, প্রপার গাইডেন্স পান, সেই ব্যাপারে আসলে আমি আমার সাইড থেকে এবং আমার টিম কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। হয়তোবা ভুল ত্রুটি আসলে সবারই হয়ে থাকে, কোনো মানুষই ফেরেশতা না। সো একটা স্টুডেন্ট যদি অ্যাক্টিভলি পার্টিসিপেট করে এবং সে যদি সবসময় যদি কমিউনিকেশন রাখে, সেই ক্ষেত্রে কিন্তু সেও ভালো সার্ভিস পায় এবং আমরাও কিন্তু আসলে ভালো সার্ভিস দিতে আমরাও আগ্রহ প্রকাশ করি। সো আপনি যেই যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, শুধুমাত্র এতটুকু রিকোয়েস্ট যে জেনে শুনে বুঝে অ্যাপ্লাই করেন, আপনার কোর্স সম্পর্কে, আপনার ইউনিভার্সিটি সম্পর্কে, আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে আপনার ইউনিভার্সিটির লোকেশন সম্পর্কে এবং আপনার ফাইন্যান্সিয়াল যেই ডকুমেন্টসগুলো রয়েছে এই সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া থাকে, অবশ্যই ইনশাআল্লাহ আপনি যে কোনো ডেস্টিনেশনে ভালো সাকসেস পাবেন এবং সেই ডেস্টিনেশনে গিয়ে আপনি আপনার ক্যারিয়ারটা ভালোভাবে বিল্ড আপ করতে পারবেন। আমাদের কিন্তু বেশ কিছু আমরা সার্ভিস সামনে চালু করছি, যেমন আমরা ইংলিশ প্রফিসিয়েন্সি নিয়ে আমরা কাজ শুরু করেছি। খুব শীঘ্রই আমরা হয়তো ইংলিশ প্রফিসিয়েন্সি বিভিন্ন কোর্স আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। যেমন আমরা অক্সফোর্ড ইএলটি নিয়ে কাজ শুরু করেছি, আইইএলটিএস নিয়ে আমরা কাজ শুরু করেছি, পিটিই নিয়ে আমরা কাজ করব সামনে। সো আমাদের অনেকগুলি ভালো ভালো প্ল্যান, ভালো ভালো প্রজেক্ট সামনে আসছে শুধুমাত্র আপনাদেরকে সার্ভ করার জন্য। সো আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.